দেখুন বৃহত্তর স্বার্থের জন্য বাংলাকে বাঁচানোর জন্য বাংলার আজকে মধ্যে আছে শিক্ষিত যারা কাজ পাচ্ছে না চাকরি নাই বেসরকারি ক্ষেত্রেও এখানে কোনো ইন্ডাস্ট্রি আসছে না কলকারখানা তৈরি হচ্ছে না ফলে এখানে যারা কর্মচারীরা দুরবস্থা হসপিটালে ডক্টর নেই ঔষধ নাই মেডিসিন নাই স্কুলে টিচার নাই মানুষের মাসিক গড়াই বাড়ছে না পশ্চিমবাংলা এখন এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে এই অবস্থা থেকে বাংলাকে বাঁচাতে গেলে কোনো ইগো রাখা উচিত নয় সেই জন্য আমরা ইগো ছেড়ে কোনো ধরনের প্রিভিয়াস রেকর্ড কি আছে কার সাথে কি মতনৈক্য সবটা ভুলে আমরা ছুটে গিয়েছি আলিম স্ট্রিটে যে বাংলাকে বাঁচানোর স্বার্থে ঐক্যবদ্ধ একটা জোট হওয়া দরকার যে জোট প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে লড়াই করবে আমরা একাধিকবার কংগ্রেসকেও চিঠি করেছি আলিম উদ্দিনী গিয়েছি তাদের কাছে গ্রিন সিগন্যাল পেয়েছিলাম বলে কংগ্রেসের পক্ষ থেকে এখনো কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছি না পেলে নিশ্চিতভাবে আমরাই হাজির হব এখানে আমাদের কাছে কোনো ইগো নাই তবে কে কার সাথে যাবে কি যাবে না সেটা তো আমরা নির্ধারণ করতে পারবো না আমরা রিকোয়েস্ট করতে পারি আমি আবারও রিকোয়েস্ট করব বাংলার স্বার্থে বাংলার মানুষের স্বার্থে বাংলার সম্প্রীতি ঐক্যকে বাঁচানোর স্বার্থে এটা নজরুলের মাটি রবি ঠাকুরের মাঠে এই মাটির সুনামকে ধরে রাখার স্বার্থে আগামী নির্বাচন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বিজেপি এবং তৃণমূলকে হারাতে হবে সুতরাং যে ধরনের ইগো আছে সব বিসর্জন দিয়ে আসুন এগিয়ে যারা সেকুলার ফোর্স আছে প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাইছি একসাথে আমরা লড়াই করি দেখুন একটা কথা বলি কে মসজিদ কে মন্দির তৈরি করবে সেটাকে আমরা কেন আটকাতে পারবো কোনোদিন বামপন্থীরা যারা আছেন তারা অনেকে নাস্তিকতায় বিশ্বাস করেন বা অনেকে ধর্ম থেকে দূরে থাকেন কিন্তু কংগ্রেসকে আপনি যদি জোটে রাখতে চান কংগ্রেসের কোনো নেতার দ্বারা কি মন্দির মসজিদ তৈরি হয়নি তৈরি করতে পারবে না সংবিধান বিরোধী কাজ কি কেউ যদি মন্দির মসজিদ তৈরি করে এই মামলা নিয়ে তো হাইকোর্টে মামলা এই বিষয়ে হাইকোর্টে মামলা হয়ে গিয়েছিল হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করে তবে হুমায়ুন কবির সাহেবকে কিন্তু আমি এখানে জাস্টিফাই করছি না আমার প্রসঙ্গ পার্টিকাল পার্টি মানে স্পেসিফিক যে মন্দির কেউ তৈরি করলে কেউ মসজিদ তৈরি করলে তার সাথে যাওয়া যাবে না এটা কি ধরনের কথা আচ্ছা মসজিদ যে সভা করলো এখানে দেখলাম আইএসএফ এর কোনো প্রতিনিধি সেই সভায় নেই তাহলে কি হুমায়ুনের সঙ্গে আপনি কি জোটে যাচ্ছেন আপনি কি বামেদের সঙ্গে জোট করে লড়তে যাচ্ছেন না হুমায়ুন জনতরণণ পার্টির সঙ্গে আপনি জোট করে লড়াই করুন হুমায়ুন সাহেবের বিগত দিনে কিছু বক্তব্য ছিল সেই বক্তব্যতে আমি এবং আমাদের পার্টি এর বিরুদ্ধে আমরা জানিয়েছিলাম যদি এই বক্তব্য তিনি প্রত্যাহার করেন তাহলে আলোচনা করব 31 জানুয়ারি তিনি তার বক্তব্য থেকে ফিরে এসেছেন এটা তিনি একটা তার পরিচয় দিয়েছেন যে তিনি তার বিগত দিনে যে বক্তব্য দিয়ে তার ভুল হয়েছিল স্বাভাবিকভাবে একত্রিশে জানুয়ারি দিয়েছেন একত্রিশে জানুয়ারি প্রোগ্রাম ছিল যতক্ষণ না দিচ্ছেন তিনি তার স্টেজে আমাদের প্রতিনিধি দেখতে পাবেন না আগামী দিনে কি হবে আমাদের পরে রাজ্য কমিটি মিটিং এ বসে আমরা আপনাদের বলতে পারবো আপনি বারবার বলছিলেন যে জোট আরো তাড়াতাড়ি করা উচিত আপনি জানুয়ারি মাসের কথাও বলেছিলেন আজকে তো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ গেল আর কবে হবে জোট আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত মামেদের কাছে পৌঁছে দিয়েছি মামেদের চেয়ারম্যান স্যার সম্মানীয় বিমান স্যারের কাছে আমরা পৌঁছে দিয়েছি যে আমরা এই জায়গা দিয়ে আছি আমরা এবার অপেক্ষা করছি উত্তরে ইয়ে স্বর্ণ এই দুটোর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি আমি আশা করব দ্রুততার সাথে উত্তর দেবেন এবং আগামীতে কাজ করতে সুবিধা হবে এআইসিসি কে আপনি চিঠি দিয়েছিলেন তার কোনো জবাব না সি পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত জবাব আসেনি পিসিসি কে প্রথম দিয়েছিলাম একাধিকবার সেখান থেকে যখন আমরা বুঝতে পারছি আন অফিসিয়ালি অবশ্যই এটা নয় যে এই নির্বাচনের কার সাথে থাকবে বা কার সাথে জোট করবে এই সিদ্ধান্তটা পিসিসি সাজেস্ট করতে পারে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এআইসিসি নেয় সেই জন্য আমরা এআইসিসিকেও চিঠি করেছি এখনো পর্যন্ত কোনো উৎপত্তি উত্তর আসেনি সুপ্রিম কোর্টে হলফনামায় এসআইআর এর হলফনামায় কমিশন বলছে যে এই রাজ্যে দেখা যাচ্ছে যে তিনশো জনের অভিভাবক একজন একশো জন সন্তান রয়েছে এক পিতা যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে তাদের বিরুদ্ধে ফায়ার করছে না এখনও কেন অভিযুক্ত মুখে বললে হবে না কাগজে কলমে আমরাও গিয়েছিলাম সন্দেশকারীতে নট ইন্ডিয়ান সিটিজেনশিপ নট ইন্ডিয়ান সিটিজেন লিখে দিচ্ছিল একটা লিস্ট টাঙিয়ে দিয়েছিল বিভিন্ন জায়গাতে বিওলের মাধ্যমে বলা হচ্ছিল এই প্রসঙ্গ যখন জিজ্ঞাসা করলাম ইসিআইকে এটা সিও সিও স্যারকে ওস্ট বেঙ্গলের চ্যাপ্টার তখন তারা বলছেন যে এই বিষয়ে তারা কোনো যুক্ত নয় আমরা বললাম যে যারা ব্যবস্থা করে এগুলো টাঙিয়েছে যে বিএলও তাদের পার্ট নাম্বার এই এইগুলো তাদের বিধে ব্যবস্থা গ্রহণ করেন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেন মানে কোনো একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি বিজেপি তৃণমূল মিলে ইলেকশন কমিশনকে সামনে রেখে পশ্চিমবাংলার সাধারণ সহজ খেটে খাওয়া সরল কি যেন একটা বিপদের দিকে আতঙ্কের দিকে ঠেলে রাখার চেষ্টা করছে ইডি এবং আইপ্যাক সংক্রান্ত মামলায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী জানিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইডির বাজে করা কোনো নথি আনেননি এমনকি তিনি ওখানে তল্লাশির সময় খুব অল্প সময়ের জন্য ছিলেন কিন্তু অনেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি দেখা গিয়েছে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ধরে দুটো জায়গা মিলি আমরা যতটুকু জানি এই ধরনের কোনো তল্লাশি হলে রেড হলে টোটালটাই ভিডিওগ্রাফি করতে হবে নিশ্চিতভাবে ইডি যখন এই রেড চালাচ্ছিল ভিডিওগ্রাফি করেছে তার ফুটেজ ইডির পক্ষ থেকে যারা আইনজীবী আছেন তারা প্রোভাইড করবে কোর্টে প্রয়োজনে আর যদি না বলে তারা তাদের ভিডিওগ্রাফি করেনি তাহলে নিশ্চিতভাবে আবার সেই বাইনারির কথা যখন বারবার বলছি এটা আবার নতুন করে প্রমাণিত হবে পার্থ চট্টোপাধ্যায়কে অবশেষে বিধানসভার দুটি কমিটি কমিটিতে স্থান দেওয়া হলো একটা লাইব্রেরি কমিটি অন্যটা বিপর্যয় মোকাবিলা আবাসন অগ্নি নির্বাপন সংক্রান্ত যে স্ট্যান্ডিং দেখছেন বিধায়কের রাইট হচ্ছে কোনো না কোনো স্ট্যান্ডিং কমিটি বা অ্যাসেম্বলি কমিটিতে থাকবে এটা দিয়েছে কোনো আইন ভেঙে নয় যদি বিধায়ক পদ উনার বাতিল হয়ে যেত তারপরে দিয়েছে তাহলে বলতে পারতাম আইন মোতাবেক হয়েছে এখানে কোনো প্রশ্ন আসছে না যদি আজকে আমি খুঁজছিলাম পার্থবাবুকে বিধানসভার মধ্যে আমি দেখতে পেলাম না দেখা হলে কি বলতে আমি কাকু সম্বোধন করেই ওনার সাথে কথা বলি আজ থেকে নয় ও আমি দীর্ঘদিন ধরেই কাকু সম্বোধন করি কাকুই জিজ্ঞাসা করতাম মানে কাকুর অপেক্ষায় ভাইপো রয়েছে কেন ভাই যে খাওয়া দাওয়া কেমন দিয়েছিল কারণ আপনারা জানেন আমি বিয়াল্লিশ দিন জেল খেটেছিলাম পুলিশ কাস্টি জেল কাস্ট্রিতে যা খাওয়া দাওয়া যা কোয়ালিটি এত নিম্নমানের সেটা জিজ্ঞাসা করতাম আমাদের সাথে যেটা হচ্ছিল ওনার সাথে কত কী চিট হয়েছে সেটা জানতাম একটু শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে একটা অভিযোগ করছেন যে অভিযোগ বারংবার বিজেপির তরফ থেকে করা হয় যে অনুপ্রবেশকারীদের ঢোকানোর জন্যই ফেন্সিং দেওয়া হচ্ছে না এবং আট আটবার কেন্দ্রীয় সরকার চিঠি দিয়েছে কিন্তু জমি দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটা আমি একাধিকবার বলেছি এই কেন্দ্র রাজ্য সংঘাতের জন্য আমরা নিরাপত্তাহীনতায় ভুগবে কেন আমার দেশ নিরাপত্তাহীনতায় ভুগবে কেন এটা পার্টিকে ভোটে জিতলো কি হারার ব্যাপার নয় ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন এখানে আসে যাচ্ছে এটা প্রয়োজনে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা হোক যে আমার দেশে নিরাপত্তা বিঘ্ন কোনোভাবেই না ঘটে আমার দেশে যদি নিরাপত্তা বিঘ্ন বিঘ্ন হয়ে যায় নিরাপত্তা যদি আঘাত হয় তাহলে আমরা এই শান্তির সাথে যে প্রেস করছি এটা করতে আতঙ্কিত থাকবো আমরা সুতরাং দেশে ন্যাশনাল সিকিউরিটির ইস্যুতে রাজ্য সরকার কেন্দ্র সরকারের উচিত হবে কোনো রকম ইগোকে না রেখে তারা বসে যতটা বাকি আছে আমাদের এখনও সীমানা পাঁচ প্রাচীর লাগাতে সেই সীমানাটাকে এখন সেটাকে যেটা উন্মুক্ত আছে সেটাকে সীমানাটাকে কাটা তার বলুন বা এখন নতুন নতুন টেকনোলজি আসছে তার মাধ্যমে সেটাকে সুরক্ষিত করা হোক আর একটা কথা বলবো এই সীমানা সুরক্ষার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের এখন অন্যত মানে টেকনোলজি আসছে শুধুমাত্র কাঁটাদার দেওয়া নাই বলে প্রাচীর দেওয়া নাই বলে এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে এটা বলা বলে এড়িয়েও যেতে পারে না কারণ এখন আপনার ড্রোন হচ্ছে অত্যাধুনিক মানের ক্যামেরা থেকে শুরু করে সেগুলোরও তো ইস্তেমাল করতে পারে সেক্ষেত্রে করছে না কেন এই পোস্টটাও থেকে যাচ্ছে